বক্তব্য রাখবেন সাইকারে আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ নাই আমি শুধু একটা কথা বলে শেষ করব গত জুলাই এবং আগস্টে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে আপনারা জানেন বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট হলো সংখ্যায় মুসলমান আর বিরানব্বই পার্সেন্ট মুসলমান এরাই হলো বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্যের শিকার আপনারা দেখেছেন আমাদের দেশে আমরা যদি ঢাকা পার্সিটির কথা বলি ঢাকা ভার্সিটিতে আপনারা দেখেছেন গত রম আধবানন্দ মুবারকে প্রকাশ্যে কোরআন শরীফ তিলাওয়াতের মাহফিলের আয়োজন করতে দেয় নাই প্রকাশ্যে ইফতার মাহফিলের আয়োজন করতে দেয় নাই আমরা দেখেছেন শিক্ষা খাতে মুসলমানরা বৈষম্যের শিকার আজকে হিন্দু অন্যান্য ধর্মাবলম্বীরা যেভাবে সহজে শিক্ষা লাভ করতে পারে কোনো মুসলমান নারী মুসলমান মেয়ে হিজাব পরে দেখা যায় বিভিন্ন বার্ষিকদের তারা শিক্ষা লাভ করতে পারে না কোনো মুসলমান সন্তান দাড়ি রেখে বিভিন্ন সরকারি চাকরি করতে পারে না মুসলমানরা দাড়ি রেখে সেনাবাহিনীতে অংশগ্রহণ করতে পারে না মুসলমানরা দাড়ি রেখে পুলিশে চাকরি করতে পারে না এই ধরনের বৈষম্য বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না সকল যেই সকল রাজাকার বাংলাদেশকে এই ধরনের বৈষম্য তৈরি করতে চাইবে বাংলাদেশ থেকে একটি ধারণ একটা কথা আমি বলে শেষ করব আপনারা জানেন বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে কথা পরিষ্কার এই দেশের বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান মুসলমানদের তাহজিব তামাদ্দুন মুসলমানদের ইমান মুসলমানদের সংস্কৃতি বিরোধী কোন শিক্ষা ছিল বাংলাদেশে চলতে দেওয়া হবে না পরিষ্কার ভাষায় বলতে চাই গত চর্মনাই তো আমরা বলেছিলাম আওয়ামী ফেসিল সরকারের উপর কাদে ভর করে এই দেশে তারা সমকামিতাকে প্রতিষ্ঠা করার জন্য ট্রান্সজেন্ডার মতবাদকে তারা আমাদের দেশে নিয়ে এসেছিল আজকের এই জনসমাবেশ থেকে আমরা শাহিষ চরমণায়ের উপস্থিতিতে সুস্পষ্ট ভাষায় ঘোষণা করছি এই স্বাধীন বাংলাদেশে কেউ যদি ট্রান্সজেন্ডার মতবাদকে প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশের মুসলমান ধারা ধরে সব করে ট্রান্সজেন্ডার বাংলাদেশে শেষ কথা বলে শেষ করছি বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা হোক ইনসাফ প্রতিষ্ঠা হোক ন্যায় প্রতিষ্ঠা হোক এটা আমরা চাই কি চাই না বলেন না এটা আমরা চাই কি চাই না আমি আপনাদেরকে পরিষ্কার মেসেজ দিয়ে দিতে চাই যদি ইনসাফের বাংলাদেশ চান যদি ন্যায়ের বাংলাদেশ চান যদি সাম্যের বাংলাদেশ চান সব তন্ত্র মন্ত্র বাদ দিয়ে শেষ জন্মের হাতকে শক্তিশালী করুন ইসলামের বাংলাদেশ প্রতিষ্ঠা সমাবেত উপস্থিতি আমাদের আজকের এই বিশাল গণ সমাবেশে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য জনাব ডক্টর মোহাম্মদ দেলোয়ার হোসেন উপস্থিত আছেন কেরানীগঞ্জের মাঝে মানুষের নেতা জনাব আল সুলতান আহমদ খান জনাব আল হাজ হানিফ মেম্বার সাহেব সহ উপস্থিত হয়েছেন